বর্তমানকালে অসুর তারাই, যারা নিজেদের কাম, লোভ, লালসা মেটাতে বেছে নেয় ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ। কিন্তু বলিহারি আমাদের সমাজ, যেখানে ধর্ষক বুক চিতিয়ে ঘুরে বেড়ায় বেপরোয়া।
ফেলবো চোখের লর, কিসের জন্যে জন্ম দিলিস? কোরআনে লাগছে ডর। পরের জন্মে আর মা যেমন বিটি ছিলা না হয়। জোড় হাত করে বর মাগছি, মেয়া জনম লয়। ইবারে আমকে মুক্তি দে মা। হব নাই আমি উমা, হব নাই আমি উমা, হব নাই আমি উমা।
হে মহামায়া, সন্তানের আর্তনাদে সাড়া দাও হে জগজ্জননী। তোমার বোনা পরিধানে ঢেকে যাক শরীরের জখম যত। তোমার অভয় দানে মুছে যাক মনের শঙ্কা শত। অপরাধীদের শাস্তি দিয়ে মাগো, দূর করো কালিমা।
देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतो अखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्त्वमेका मही स्वरूपेण यतः स्थितासि त्वां स्वरूपस्थितया तवैतदप्यायते कृत्स्नम् अलङ्घ्य वीर्ये त्वं वैष्णवी शक्ति अनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवी समस्तमेतत् त्वं वै प्रसन्ना।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।